আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা মনে হবে যে আপনাদের জায়গা আসছে, কিন্তু এই জায়গায় আমি অনেকবার ভিডিও করছি যেটা বলে বোঝাতে পারবো না। কিন্তু এই জায়গাটা এখন বর্তমানে সবুজ ছায়া দিয়ে ভরা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সাথে থাকেন। এই জায়গাটা আপনার কেরানীগঞ্জ চণ্ডীপাড়া, আপনার এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো। এখানে কাশফুল মানে আছে, সবুজ ছায়া গাছ আছে, বিভিন্ন ধরনের মানে গ্রামে যে গাছগুলো আছে ওই গাছগুলো আছে। তাই পুরো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই জায়গাটা। দেখেন কত সুন্দর একটা জায়গা। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মনে হবে যে আপনারা গ্রামের বাড়িতে আছেন। সাথেই থাকবেন। ওই যে দেখেন কত মানুষ, কত মানুষ। আর এই যে দেখেন সন্ধ্যা হয়ে আইছে, সূর্যটা ডোবা ডোবা ভাব, যে কত মানুষ খেলাধুলা করতেছে। আর এই যে দেখেন সবুজ ছায়া কত কিছু। এই যে দেখেন কতগুলা মানে কি কম, এত সুন্দর কাশফুলগুলো, মানে সত্যি অনেক ভালো লাগে, মনে হয় যে গ্রামের বাড়িতে আছি। আর এই যে ওখানে গান হইতেছে অনেক দূরে, ওটা আমি পের হয়ে এখানে আসলাম। মনে হয় যে পুরাই মানে মেলা, এখানে পুরাই মেলা জমে মানে। আর এই যে দেখেন বড়ই গাছ, এখনো বড়ই গাছের নতুন পাতা ধরছে, এটা আপনাদের সামনে গিয়ে একটু দেখাবো। আর এই যে দেখেন কাশফুলগুলো এত সুন্দর, মানে কি বলবো আর, মানে এখন এসে আমার মনটা সত্যি অনেক ভরে গেছে। এই দেখেন এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, চারিদিকে সবুজ ছায়া, সত্যি অনেক ভালো লাগে। আর এই যে এখন আপনাদেরকে দেখাবো যে কাশফুল, কাশফুলগুলো এত সুন্দর, মানে এতই এখন বর্তমানে এক সুন্দর একটা ওয়েদার, মানে কি বলবো, আমার এখানে এসে সত্যি মনটা ভরে গেছে। মানে মনে হবে না যে আপনি গ্রামের আছেন না ঢাকায় আছেন, এটা আপনি নিজেও বলতে পারবেন না। এই যে দেখেন কাশফুলগুলো সত্যি অনেক সুন্দর। আমার কাছে কাশফুলগুলো সত্যি অনেক ভালো লাগে। এই যে দেখেন সূর্যটা ডোবা ডোবা ভাও। তা আপনারা এরকম জায়গায় ঘুরতে যাবেন যাদের মন খারাপ, সত্যি আমার যখন মন খারাপ থাকে তখনই ঘুরতে বের হই। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা। তা জায়গাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যারা আমার পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা সাবস্ক্রাইব, পেজটা আপনার ফলো দিয়ে দিবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবেন। এই যে দেখেন কাশফুলগুলো এত সুন্দর, কি আর বলবো, অনেক সুন্দর কাশফুলগুলো। দেখেন কাছ থেকে না দেখলে বুঝবেন না, অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসতেন তাহলে বুঝতেন যে কত সুন্দর কাশফুলগুলো, এই আর কি।